আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই স্বাগতম। আমি এস এম Mohatasim. আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের সীতাকুণ্ডের শ্রী শ্রী বিশ্বনাথ মন্দির ও শঙ্কর মঠ। একটা চমৎকার একটা মন্দির, হিন্দুদের তীর্থ স্থান। আমরা পাহাড়ের উপরের দিকে এগিয়ে যাচ্ছি, সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরটা। আর এই পাশটাও দেখেন, এখানে কিছু স্থাপনা আছে, যেখানে একটা মূর্তি আছে। আর এই যে হচ্ছে মূল মন্দিরটা, চমৎকার স্থাপত্য শৈলী এই মন্দিরটা। এখানে একটা মূর্তি আছে। দেখেন মন্দিরটার যে আকর্ষণীয় ডিজাইন, আসলে যে কাউকে মুগ্ধ করবে। একটা এত সুন্দর মন্দির আমি খুব কম দেখেছি। এখানে বেশ কিছু মূর্তি আছে। চমৎকার পাহাড়ের উপরেই মন্দিরটা, যা আসলে খুবই মনোমুগ্ধকর। এই হচ্ছে মূল মন্দিরটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে কাজ চলতেছে, মন্দিরটার কাজ চলমান এখনো। দেখেন চমৎকার একটা মন্দির, আর এর পরিবেশটাও খুবই চমৎকার। পাহাড়ের উপর সেই চমৎকার মন্দিরটা। দেখেন উপরের অংশটুকু আসলে খুবই চমৎকার। এই সীতাকুণ্ড এলাকাটাই মূলত অনেক মন্দির মঠ গড়ে উঠেছে। তো আমরা উপরের দিকে যাই, মঠের দিকে। শঙ্কর মঠ সম্ভবত এটাকে বলা হয়। এটা একেবারে পাহাড়ের চূড়ায়। দেখেন মন্দিরটা এখান থেকে কাছ থেকে আরো খুবই সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। আসলে এর চমৎকার ডিজাইনের একটা মন্দির এটা।
এই সীতাকুণ্ড বাজার থেকে শুরু করে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত এক প্রচুর মন্দির দেখলাম এখানে। এখানে হচ্ছে, এটা হচ্ছে মঠ। আমরা মঠের ভিতরে ঢুকবো। আপনারা চাইলে এখানেও রাত কাটাতে পারেন। বিশেষ করে হিন্দু যারা আছেন তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা আছে। দেখেন নিচে থেকে ভিউটা দেখেন, আসলে খুবই চমৎকার। এখানে এই শঙ্কর মঠে সম্ভবত এখানে একটা আবাসিক এরিয়া, এখানে ছাত্ররা লেখাপড়া করে এবং এখানে দর্শনার্থীদের জন্য থাকার ব্যবস্থা আছে আমি যতটুকু জানি। তো চলেন আপনাদের ভিতরটা দেখাই। এটা মূলত একটা পাহাড়ের উপরেই, পুরো এই প্রতিষ্ঠানটা একটা পাহাড়ের উপর গড়ে উঠেছে। এটা হচ্ছে ভিতরের অংশ। এটা হচ্ছে ছাত্রদের থাকার জন্য জায়গা। এই দৃশ্যটা খুবই চমৎকার। এটা একটা মন্দির।
ক্যামেরা আপনার ক্যামেরা।
ধন্যবাদ সবাই।